আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, বিশেষ করে যারা কোয়েল পাখির খামার করতে ইচ্ছুক তারা আমার এই ভিডিওটা ফুল দেখে যাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আমার এই ফুল ভিডিওটা দেখলে আপনারা এই সব কিছুই বুঝতে পারবেন, আমরা কিভাবে ডিম ফোটাই, এই কিভাবে বাচ্চা ব্রুডিংয়ে রাখি, কিভাবে খাঁচার মধ্যে রাখি, আর খাঁচার মধ্যে ডিম পাড়ার পদ্ধতি কি, A to Z আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তবে হ্যাঁ, ধৈর্য সহিত দেখতে হবে। শর্ট ভিডিও হলেও লম্বা ভিডিও দিছি, আপনারা সকলেই সুন্দরভাবে এটাকে উপভোগ করবেন। আমি কিন্তু এখানে ডিমগুলো আজকে বসাইছি, যার কারণে আমি একাই ভিডিও করতেছি, হয়তো একটু বেশি লড়াচড়া হইতেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকেই শেষ, আজকে মেশিনটাকে ফুল করে দিয়েছি। এখানে 3000 কোয়েল পাখির ডিম আছে। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা বা বীজ ডিম নিতে চান বা 100, 200, 300, 400, 500 যারা রানিং ডিম পারে এরকম পাখি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর RHT family Facebook page আছে, MD Yasin Facebook আছে, এরপরে টিকটক আছে চাচা বাতিজার হাসি, এরপরে ইউটিউব চ্যানেল আছে GW Tofazzal. আপনারা এগুলোতে আমার এই RHT family poultry লিমিটেডের সকল আপডেট পাবেন। আশা করি সবাই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন। এই ডিমটা ভেঙে গিয়েছিল, যার কারণে আমি পাল্টাইয়া দিছি আবার। তো কমপ্লিট, আমার মেশিন কমপ্লিট। এখন আমি মেশিনের আর্দ্রতা, টেম্পারেচার সব কিছু ঠিক রেখে আমি মেশিনটাকে লক করে দেব। এটা হচ্ছে হিউমিডিফায়ার, যেটার মাধ্যমে পানিটাকে বাষ্প করে ডিম ফোটানোর জন্য সহযোগিতা করে। এটা হলো আমার কোয়েল পাখি ডিম পাড়ার যে প্রোডাকশনের যে কেসটা, এটা হলো এটা। এটার মধ্যে অটোমেটিক মাঝখানে ডিম পারলেও সাইডে আইসা জমা হয়ে যাবে। তো যারা কোয়েল পাখির ফার্ম করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যে কোনো টাইমে আপনারা ফোন দিতে পারেন। আমার ফোন সব সময় আপনাদের জন্য ওপেন করা থাকবে।
আর আমি কিন্তু আমার কোয়েল পাখিকে কোয়েল লেয়ার নারিশের যে ফিড আছে 25 কেজি বস্তাটা, এটা আনি। আমি এক মাসের খাবার একসাথে নিয়ে আসি। এক মাসের খাবার একসাথে নিয়ে আসলে কি হয়, 30-40 টাকা কম পাওয়া যায়। তো দেখেন তারা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। আমি যখন 3000 ডিম একসাথে করি তখন আপনাদের জন্য এই ভিডিওটা করছিলাম। একসাথে রাখলে অনেকগুলো ডিম, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর দেখা যায়। অবশ্যই সবাই মাশাল্লাহ বলে যাবেন, হ্যাঁ, কমেন্ট বক্সে সবাই মাশাল্লাহ বলে যাবেন। তো আজকের মতন ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা কোয়েল পাখির ডিম বাচ্চা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।